Hello students, welcome to my channel. আজ আমরা class nine third summative evaluation দু হাজার পঁচিশ Nabadwip Hindu school, এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ থ্রি এইট ওয়ান থেকে থ্রি এইট সিক্সে। তো প্রথমে রিডিং কম্প্রিহেনশন সিন যেটা রয়েছে সেটা হচ্ছে the price of bananas থেকে রয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the author drew a cartoon of, লেখক একটা কার্টুন এঁকেছিল, কার না কার্টুন অফ শেঠজি, শেঠজির কার্টুন এঁকেছিল। Sethji gave an anna to, Sethji একটা আনা দিয়েছিল কাকে? টু the fruit vendor, সেই ফল বিক্রেতাকে। Sethji gave four annas, Sethji চার আনা দিয়েছিল কাকে? টু the porter, কুলিকে। Sethji became more uncomfortable when, Sethji একটু অস্বস্তি বোধ করছিল কখন? যে all the passengers laughed at the cartoon, যখন সকলে সকল যাত্রীরা সেই কার্টুনটা দেখে হাসছিল। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, why did the vendor demand two annas, বিক্রেতা বা ভেন্ডর কেন দু আনা দাবি করেছিল? The vendor demanded two annas because he had saved Sethji's honourable cap from the monkey, কারণ সে বাঁদরের হাত থেকে শেঠজির সম্মানীয় টুপিটাকে রক্ষা করেছে বা সম্মানটাকে রক্ষা করেছে। When did the vendor finally drop off the train, বিক্রেতা কখন ট্রেন থেকে নিচে নামা মানে নামলো আর কি, বা লাফ মারলো? The vendor finally dropped off the train after running along with it, মানে প্রথমে ট্রেনটাকে ধরে সে যাচ্ছিল, ক্লিঙ্গিং টু the window, জানালা ধরে, and pleading but getting no response from Sethji, অনুনয় বিনয় করছিল। তারপর শেঠজি যখন কোনো উত্তর দিল না, ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেল, তখন কিন্তু সে পড়ে মানে নিচে লাফিয়ে পড়ল। স্টেটমেন্ট এবং রিজন রয়েছে। প্রথম স্টেটমেন্ট ছিল Sethji turned round at to all the passenger, Sethji সকল যাত্রীদের দিকে ঘুরে তাকিয়েছিল। রিজন হচ্ছে he wanted to justify his behaviour towards the vendor, ভেন্ডরের প্রতি তার যে ব্যবহার সেটাকে সে যথার্থ বলে বিচার করার চেষ্টা করছিল, চালানোর চেষ্টা করছিল, বা যথার্থ তো যথার্থ করেছে সেটাই সে বোঝাতে চাইছিল। স্টেটমেন্ট হলো everyone felt a bitter sense of grievance against the businessman, সবাই কিন্তু ওই ব্যবসায়ীর প্রতি তাদের যে একটা রাগ রয়েছে, একটা অভিযোগ, মানে সেটা সেটা কিন্তু সেটা ছিল আর কি। রিজন হচ্ছে because Sethji had been very hard and unjust to the generous hearted fruit vendor, কারণ শেঠজি ওই দয়ালু ফল বিক্রেতার প্রতি কিন্তু খুব কঠোর এবং আনজাস্ট একটা বিহেভিয়ার কিন্তু করেছে আর কি, ব্যবহার করেছে।
কবিতা রয়েছে হান্টিং স্নেক। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Here the word splendid brings out the snake's beauty. চমৎকার কোথা থেকে আসছে না, তার সৌন্দর্য থেকে আর কি। গায়ে সূর্যের আলো পড়ে যখন চকচক করছিল। The poet and her companions were to see the snake wonderstruck. যখন তারা দেখে তখন তারা অবাক হয়ে যায়। The snake was searching for small food in the grass. ঘাসের মধ্যে ছোটো ছোটো খাবার সে খুঁজছিল। In the poem the word trail means, trail মানে হচ্ছে পথ। The shape of the snake's scale was like diamond. The poem mainly describe the snake's hunting skill and power, সেটাকে দেখাচ্ছিল। হ্যাবিটেট নয় কিন্তু, হ্যাবিট আলাদা ছিল। হ্যাবিটেট মানে হচ্ছে তার বাসস্থান, বাসস্থান কিন্তু দেখায়নি। The the snake was moving through the grass with its head down and tongue flickering. Tongue, এটা ট্রু হবে। মাথা নিচু করে আর জিভ লকলক করছিল, সে এগিয়ে যাচ্ছিল ঘাসের মধ্যে দিয়ে। Head down, tongue flickering on the trail, he quested through the parting grass. দু নম্বর, the eyes of the snake went with the poet and her companion, এটা ফলস হবে। Our eyes went with him as he went, এটা হবে সঠিক সাপোর্টিং স্টেটমেন্ট। কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আমরা পড়বো এবং তারপর উত্তর করব। Antarctica, the last place of the world, Antarctica হচ্ছে পৃথিবীর সর্বশেষ স্থান। Is Earth's southernmost and least populated continent, পৃথিবীর দক্ষিণ প্রান্ত এবং সবথেকে কম লোকজন সেখানে বাস করে। Situated almost entirely south of the Antarctic Circle, সেটি ওই অ্যান্টার্কটিক সার্কেলের মধ্যে অবস্থিত দক্ষিণে। And surrounded by the Southern Ocean, দক্ষিণ সাগর যেটা রয়েছে অ্যান্টার্কটিক ওশান, সেটা তার চারিদিকে রয়েছে। It contains the geographic South Pole, আর এটা ভৌগোলিকভাবে দক্ষিণ মেরু। Antarctica is the fifth largest continent, being about forty percent larger than Europe. Antarctica হচ্ছে পঞ্চম বৃহৎ হচ্ছে উপমহাদেশ, এটা কিন্তু ইউরোপের থেকে চল্লিশ পার্সেন্ট বড়। And has an area of fourteen point two million square kilometer, এর এলাকা হচ্ছে fourteen point two million square kilometer. Most of Antarctica is covered by the Antarctic ice sheet. আন্টার্কটিকার বেশিরভাগ অংশ বরফে ঢাকা। With an average thickness of one point nine kimi, এবং পুরু রয়েছে ওয়ান কিমি নাইন মানে ওয়ান পয়েন্ট নাইন কিমি, প্রায় দু কিমির মতো পুরু বরফে ঢাকা। It is the coldest, driest and windiest of the continent. এটা সবথেকে ঠান্ডা, শুকনো এবং মানে windiest of the continent. And it has the highest average elevation, সব থেকে উঁচু। It is mainly a polar desert. এটা বিশেষ করে একটা ওই মরু মানে কী বলে ওটাকে, বরফের হচ্ছে মরুভূমি, with annual precipitation over two hundred mm along the coast and farthest inland. About seventy percent of the world's fresh water is reserved in Antarctica in the form of glacier. পৃথিবীর যে বিশুদ্ধ জল রয়েছে তার সত্তর পার্সেন্ট এখানে আন্টার্কটিকাতে ওই গ্লেসিয়ার হিসেবে, বরফ হিসেবে কিন্তু এখানে সংরক্ষিত আছে। Which if melted, যদি সেটা গলে যায়, would raise global sea levels by almost sixty meters, দুশো ফিট। মানে এটা যদি পুরোটা গলে যায় তাহলে পৃথিবীর যে সমুদ্রের তল রয়েছে সেটা কিন্তু ষাট মিটার বা দুশো ফিট উঁচু হয়ে যাবে। Antarctica holds the record for the lowest measured temperature on earth, minus eighty nine point two degree centigrade. আন্টার্কটিকায় সব থেকে পৃথিবীর সব থেকে তাপমাত্রা সব থেকে কম থাকে, minus eighty nine point two degree centigrade. The coastal regions can reach temperature over ten degree centigrade, fifty Fahrenheit. মানে যে উপকূল এলাকা রয়েছে সেখানে তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেড পৌঁছায় ইন the summer, গ্রীষ্মে। Native species of animals include mites, nematodes, penguins, seals and tar tardigrades. মানে এখানে যেসব প্রজাতির প্রাণীরা রয়েছে তাদের নাম বলা হচ্ছে। Where vegetarian occurs vegetation occurs, it is mostly in the form of lichen or moss. এখানে গাছপালা বলতে ওই লিসেন লিচেন বা মস, এছাড়া আর কিছু দেখতে পাওয়া যায় না। Antarctica is a unique continent in that it it does not have a native human population. এটি বিশেষ, তার কারণ হচ্ছে এখানে কোনো মানুষের মানে নেটিভ হিউম্যান পপুলেশন কিন্তু এখানে নেই, স্থায়ী কোনো অধিবাসী এখানে নেই। There are no countries in Antarctica. আন্টার্কটিকায় কোনো দেশ নেই। Although seven countries made defined claims to Antarctica territory prior to the Antarctic Treaty of nineteen fifty nine. উনিশশো উনষাটের যে আন্টার্কটিক ট্রিটি হচ্ছিল, তার ট্রেড ট্রিটি আছে, তার মাধ্যমে সাতটা দেশ কিন্তু তারা দাবি করছে এটা তাদের। অ্যান্ড তারা কারা? New Zealand, Australia, French, Norway, the United Kingdom, Chile and Argentina. The treaty, however, does not legally recognize any claims. এই ট্রিটির কিন্তু কোনো লিগাল ক্লেম নেই, আইনি আইনি কোনো সম্মতি নেই বা আইন আইনি সিদ্ধ নয়। Most of the seven countries have established scientific research center. এই সাতটা দেশ তারা তাদের গবেষণা কেন্দ্র সেখানে বসিয়েছে। Where around four thousand people work and live in Antarctica over summer. যেখানে গ্রীষ্মে প্রায় চার হাজারের মতো লোক সেখানে থাকে এবং তারা কাজ করে। With numbers reducing to around one thousand in winter. শীতে এক হাজার জনের মতো থাকে। The vast majority of the population are scientist. বেশিরভাগ লোকজন তারা বিজ্ঞানী। Some are operational staff like ships crews and service workers. আর কিছু লোকজন যারা থাকে তারা হচ্ছে অপারেশনাল স্টাফ এবং জাহাজের ক্রিউ মেম্বার যারা থাকে তারা।
তো এই ছিল আনসিনটা। প্রথম প্রশ্ন, the other name of Southern Asian Southern Ocean, Southern এশিয়ানের অন্য নাম হচ্ছে Antarctic Ocean. The Antarctic Treaty was signed in nineteen fifty nine. The vegetation that occurs in Antarctica is mostly in the forms of lichen or moss. The coastal regions of Antarctica in the summer can reach temperature over, coastal রিজিয়নে দশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পায়। কমপ্লিট the following সেন্টেন্সে প্রথম বাক্য রয়েছে Antarctica is the fifth largest continent, being about forty percent larger than Europe. Antarctica holds the record for the lowest measured temperature on earth, minus eighty nine point two degree centigrade. Many countries have established scientific research center in Antarctica. The Antarctica is mostly covered with ice. True হবে। Most of Antarctica is covered by the Antarctic ice sheet. দু নম্বর, only few countries are there in Antarctica. False হবে, ফিউ নয়, সাতটা দেশ আছে প্রায়। দেয়ার আর, ও মানে ফিউ কয়েকটা দেশ আছে না, কোনো দেশই নেই। There are no countries in Antarctica although seven countries made defined claims, মানে দাবি করছে তাদের, কিন্তু সেখানে কোনো দেশ নেই। Name the animals that can be found in Antarctica. অ্যান্টার্কটিকায় যে অ্যানিমালগুলো খুঁজে পাওয়া যায় তাদের, তারা হচ্ছে mites, nematodes, penguins, seals and tardigrades are the animals that can be found in Antarctica. How many countries have made defined claims to the Antarctic territory prior to the Antarctic Treaty? Name the countries. সাতটা দেশ রয়েছে, seven countries: New Zealand, Australia, French, Norway, the United Kingdoms, Chile and Argentina have made defined claims to the Antarctic Treaty prior to the Antarctic Treaty. কান্ট্রিগুলোর নামও রয়েছে। এবার হচ্ছে grammar vocabulary. It was so dark that I fell down the stairs last night. দু নম্বর, may your future be bright. তিন নম্বর, he said that he could walk twenty kilometers at a stretch. চার নম্বর, a bus collided with a bike last night. Article and preposition, the transformation of a sentence is all about changing its form without altering its meaning. We can, for example, transform an exclamatory sentence into an assertive or vice versa. প্রথম বাক্য রয়েছে voice change, I am going to bring the pen. The pen is going to be brought by me. Good morning, madam, said the students to the teacher. Addressing as madam, the students bade the teacher good morning. Oh, that I were young again. অ্যাসার্টিভে পরিবর্তন করলে I wish I were young again. চার নম্বর, he will not spend his money, he will not invest it. Neither নয় নট দিয়ে জয়েন করলে কী হবে? He will neither spend his money nor invest it. পাঁচ নম্বর, as soon as we lit the candle, the power supply was restored. No sooner had we lit the candle than the power supply was restored.
ফ্লাই আপ হচ্ছে টেক অফ হবে, ফ্লাই আপ। আর রাইট হচ্ছে লেখা, টেক ডাউন। কোয়ারেল্ড হচ্ছে ঝগড়া করা, ফিল আউট। রেসিস্ট হচ্ছে স্ট্যান্ড এগেনস্ট। হাইট সিনোনিমাস শব্দ হচ্ছে এলিভেশন। সিশোর সমুদ্রের তীর, কোস্ট। অ্যাকনলেজ মানে চিনতে পারা, রেকগনাইজ। এরিয়া অফ ল্যান্ড হচ্ছে কন্টিনেন্ট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।